শুনেলেন আমাদের দেশের ভণ্ড পীররা কিভাবে সমাজকে ধ্বংস করছে, কি বুঝলেন? বড় কষ্টের বিষয়, রাগ করবেন না। যারা মনে করছেন পীর বিরোধী, আমি কিন্তু পীর বিরোধী নয়। আমার পীরকে জানেন? আমার বাবা। আমার পীরকে? আমার বাবা। বড় কষ্টের বিষয়, হারামখোর নিজের বাপের কবর জিয়ারত করে না, বলছে আমি আজমির গিয়ে জিয়ারত করেছি। কথাটা বুঝতে পারেননি? তো সে ঝাঁটা খাবে না, তাকে ঝাঁটা খাবে আমি? তুমি নিজের বাপের কবর জিয়ারত করো না, নিজের মায়ের কবর জিয়ারত করার সময় নেই, বউকে সাথে করে নিয়ে যাচ্ছে। আমি জানি না, আমি শুনেলেন যে ফতোয়া দেয় তার ফতোয়াতেই তার গলা কাটবো না। আপনি ফতোয়া নেন। আপনাদের মালদা ডিস্ট্রিক্টে ফতোয়া দিয়েছে একজন গুটকাখোর জিলাপি হুজুর, ওয়াহাবি দেওবান্দীদের সঙ্গে মুলাকাত করলে, আহলে হাদিস দেওবান্দীদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক পড়ে যাবে। তার নাম মুফতি জুবের, তার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের ভগবানগোলা। আমি নাম করে বললাম। সে বলেছে আহলে হাদিস দেওবান্দীদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক পড়ে যাবে। এক মিনিটের লেগে ফতোয়া মেনে নিলাম, ঠিক আছে, আপনার ফতোয়াটা মানলাম। চলুন, আজ থেকে 3 সপ্তাহ আগে, 3 সপ্তাহ আগে, কত বললাম? 3 সপ্তাহ আগে আমি রায়গঞ্জে জলসা করেছি। আমি আমার কালিয়াচক যেতে আমার বাজলো তখন 1:45 বাজলো। দাঁড়ালাম বাড়ির জন্য ফল নিয়ে। তো আমি যেমনি গাড়ি থেকে নেমেছি, একজন আমাদের বেরেলভিদের ভাই বক্তা রতুয়া থেকে জলসা করে এসেছে। দেখা মাত্র আমাকে বললে, হাজরত সালাম আলাইকুম। আমি বললাম, ওয়ালাইকুম সালাম। আমি মোলাকাত করলাম, বললে হাজরত একটু সেলফি লে লে। আমি লে লিজিয়ে। আমার সঙ্গে একটা ফটো নিল, কোনো অসুবিধা নেই। হাত মিলালো, অসুবিধা নেই। আমাকে বলছে হুজুর আপনাকে ফল কিনে দেবো। আমি বললাম না ভাই, আমি কিনছি, আপনি কোথায় যাবেন? বলে রতুয়াই জলসা ছিল, ওখান থেকে এলাম, এখানে আমার শ্বশুর বাড়ি, আমি বাইক নিয়ে এসেছি, বাইকে যাব। চলে গেল। এই মৌলবি এখন জুবের ফতোয়া দিয়েছে, এদের সঙ্গে মোলাকাত করলে বিবির তালাক পড়ে যাবে। এখন এই হুজুরের বউটা কি হবে এখন বলো? কথাটা বুঝতে পারেননি? এই মৌলবীর বউটা এখন কি করবে সেটা আমি জানতে চাই। সে যদি আমার বক্তব্য ইউটিউবে শুনে, তা তাকে অনুরোধ করবো আপনি মুফতি জুবেরের কাছে ফতোয়া নেবেন, আপনি আমার সাথে মোলাকাত করে যান, আপনি কিন্তু বেরেলভি বক্তা, আপনি আলেম, আপনাদের মুফতি ফতোয়া দিচ্ছে। আচ্ছা, আপনারা একবার সবাই আমার সঙ্গে বলুন তো সাল্লাল্লাহু আচ্ছা, এটা দরুদ না দরুদ নয়? দরুদ। এই দরুদের মানে কি? আল্লাহ তুমি রসুলের উপরে রহমত বর্ষিত করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা যদি দরুদ হয়, বসে পড়লাম না দাঁড়িয়ে? কথা বলেন না, আপনারা দাঁড়িয়ে নেই তো? সব আমি বসেই দেখতে পাচ্ছি, আমিও বসে আছি। আচ্ছা, এই দরুদটা আমি শুধু নয়, ওই জিলাপি হুজুররাও বসে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নবীজির আদব মনে থাকে না। আর গুটকাখোর কিয়াম করবে, কোরআন হাদিসে নাই, বলছে না দাঁড়ালে বিয়াদবি। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আচ্ছা, নামাজে আত্তাহিয়াতু পড়তে হয় না হয় না? আচ্ছা, আত্তাহিয়াতু কেউ যদি না পড়ে, জিদ করে বলে পড়বো না, নামাজ হবে? নামাজ হবে না। আমার সঙ্গে সবাই আত্তাহিয়াতু পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। দাঁড়িয়ে পড়েন না বসে? বসে পড়ে। হারামখোর জিলাপি হুজুরকে জিজ্ঞেস করো, তাহলে আমরা নামাজে সালাম বসে পাঠাচ্ছি, ওখানে বিয়াদবি লয়, আর হুজুর যদি জলসায় না দাঁড়ায় তাহলে বিয়াদবি। দ্বিতীয় নম্বর শুনেলেন, মারাত্মক কত বড় গুমরা। আচ্ছা, এরা ফতোয়া দিচ্ছে, আমরা যখন মিলাদ করি, আমরা যখন জলসা করি, জলসার মানে আমাদের হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মিলাদ মাহফিলে হাজির হয়, তাহলে তোর থেকে বড় হারামখোর কে আছে? নবীজি যদি হাজির হয় তা তুই বসে কি করে বায়ান করছিস বে নবীর সামনে? কথা বুঝতে পারেননি? এ তো ব্রেনকে জিজ্ঞেস করুন। নবীর সামনে তুই বলছিস মিলাদে আল্লাহর নবী হাজির নাজির হাজির হয়, যদি আল্লাহর নবী মিলাদে হাজির হয় তুই কি করে চেয়ারে বসে বায়ান করছিস? এটা প্রশ্ন জাগবে না জাগবে না? আমার প্রশ্ন, এই গুটকাখোরকে বলবো জবাবটা দিবি আমাকে। বড় কষ্ট লাগে, গালি দেওয়া খুব সহজ, আমি কিন্তু গালি দিই, আমি ভাষা খারাপ করি, আমি মা বোন তুলে গালি দিই। আচ্ছা, আমি বললাম বেরেলিরা কাফের, একবারও কথা বলে না, কেউ বলবে না, আমিও বলবো না। আমি খালি দোয়া করবো আল্লাহ তোমাদেরকে হিদায়াত দাও। আর এদের বক্তাদের দুটো কথা, দেওবন্দি আহলে হাদিসরা কাফের, ঠিক বললাম না ভুল বললাম? এদের জলসাগুলো শুনবেন, এরা কাফের ছাড়া একটা গুটকা করবে বেরিয়েছে মুফতি জাহাঙ্গীর না কি নাম, ঝাড়খণ্ডে ঘর, কি বুঝলে? মুফতি জুবের বলেছে আমি তিনজনের সঙ্গে বসবো, যেখানে বলবে বসবো। কার কার? ইয়াসিন, মুমতাজ আর একজন কার নাম বলেছে মনে পড়ছে না। তিনজন লাগবে না, 10 জন লাগবে না, তোদের যতগুলো জিলাপি হুজুর আছে আমার মাদ্রাসায় গরু করে খানা করে খাওয়াবো, তোরা চলে আয় খালি। যতগুলো গুটকা খোরার জিলাপি হুজুর আছিস, আমি বাপের বেটা একা বসবো, তোরা খালি চলে আয়।
আমি কিয়াম হারাম প্রমাণ করি দিই, কোনো অসুবিধা নেই। আমি তার দলিল দিয়ে দিয়েছি দারুল উলুম থেকে, দেওবন্দ থেকে। যারা আমার চ্যানেল দেখেন পেয়ে যাবেন মোবাইল খুঁজে। সাক্ষাৎকার যাত্রার দিনই দারুল উলুম দেওবন্দের সিনিয়র মুফতি মুফতি ইউসুফ শেখ তাউলির সাক্ষাৎকার দিয়েছে। তিনি এক নামে আমাকে চিনেন, মুফতি সালমান মনসুরপুরি, তিনার সাক্ষাৎকার দিয়েছি। নম্বর আমি কেউ কি দেবো না, পার্সোনাল নিষেধ আছে আমার কাছে। দারুল উলুমের আরো দেওবন্দের অনেক শিক্ষকের নম্বর আমার কাছে আছে। আমি কি জিনিস ওনারা চিনেন। আমি কারো বাঁয়ে বোয়ানো বক্তা লয়, ইনশাআল্লাহ মৃত্যুকাল পর্যন্ত বোয়াবো না। গালি সবাই দিতে পারে, গালি দেওয়াটা হচ্ছে মুনাফিকের আলামত। আচ্ছা আপনারা বলুন, মানুষকে আল্লাহ কি দিয়ে তৈরি করেছে? নূর না মাটি দিয়ে? কথা বলেন, মাটি দিয়ে। ফেরেশতা দিকে, ফেরেশতা হচ্ছে নূর, আর জিন জাতি আগুন। তিনটে, ফেরেশতা নূর, মানুষ মাটি, আর জিন্নাত আগুন দিয়ে। চলুন কোরআন খুলে নেওয়ার পরে সূরা বাকারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, হে আমার ফেরেশতা মণ্ডলী, তোমরা আমার আদমকে সিজদা করো। কোরআন এটা নূরকে বললে মাটিকে সিজদা করো। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? নূরকে বললে মাটিকে সিজদা করো। লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস, সেওয়ায়ে ইবলিস ব্যতীত সবাই সিজদা করেছে। ইবলিস কোন ফেরেশতা ছিল না, জিন জাতির সন্তান ছিল ইবলিস। আজাজিল ফেরেশতা ছিল না, ফেরেশতার লাকাব দেওয়া হয়েছে। আজকে আমি বক্তব্য দিচ্ছি, আমি মানুষ না ফেরেশতা? কথা বলে মানুষ। আমাকে কেন ইনি বললেন হাফেজকারী মৌলানা? এটা আমার ডিগ্রি। এটা কি বললাম? ডিগ্রি। আমি কিন্তু আপনাদের মতোই মানুষ। যারা ডাক্তার হয় তারা মানুষ না অন্য দেশের মানুষ?